আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের 18 পৃষ্ঠা সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 8 English Unit 2 Food and Nutrition Lesson 5 A Little Plant page 18। এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Lesson 5 A Little Plant, দুইটা কিওয়ার্ডস রয়েছে, বারি আর হচ্ছে স্প্রাউট। আগে আমরা কিওয়ার্ডসগুলো নিয়ে আলোচনা করি, ঠিক আছে? আরেকটা জিনিস আছে অ্যাক্টিভিটি এতে, যে টক অ্যাবাউট the picture. এই যে ছবিটা খেয়াল করো, এই ছবিটা দেখে তোমার কি মনে হচ্ছে? তার সেই দুটো কোয়েশ্চেন অ্যান্সার দেখি আমরা। প্রথমে হচ্ছে কিওয়ার্ডসগুলো, এর ওয়ার্ড আর মিনিং দেখব। বারি, এটা হচ্ছে একটা verb. To place a dead body in a grave, অর্থাৎ কবর দেওয়া। বারি বলতে হচ্ছে কবর দেওয়া বোঝায়। নাম্বার 2 স্প্রাউট, এটা একটা noun. A new growth of a plant, মানে অঙ্কুর বা কচি পল্লব, ঠিক আছে? মানে নতুন একটা গাছ যখন শুরু হয়, গাছের যে কচি যে পাতাগুলো জন্মে সেটাকে হচ্ছে এখানে বলা হচ্ছে, ঠিক আছে? তারপরে দেখো অ্যাক্টিভিটি এতে talk about the picture, then read and listen to the poem. তো এই ছবিটা দেখে কি মনে হচ্ছে, ছবিটি সম্পর্কে বলো, তারপর কবিতাটি পড়ো এবং শোনো। তো টকিং অ্যাবাউট the picture, ছবিটা দেখে আমার যা মনে হচ্ছে, in the picture I can see a seed from which a little plant has come out. ছবিতে আমি একটি বীজ দেখতে পাই যা থেকে একটি চারা গাছ বের হয়ে এসেছে, ঠিক আছে? এই যে খেয়াল করো, এই দেখো, এটা একটা বীজ, বীজ থেকে একটি চারা গাছ বের হয়ে এসেছে, এটা আমি ছবিতে দেখতে পেয়েছি। তো এবার যে কবিতাটা রয়েছে, কবিতাটা হচ্ছে আমরা এখানে পড়বো এবং সাথে সাথে বাংলায় এর অর্থটা বলে দিব তোমাদের। এ লিটল প্লান্ট, একটি চারা গাছ, in the heart of a seed, একটি বীজের অন্তরে, বারিড ডিপ সো ডিপ, অর্থাৎ গভীরে, খুব গভীরে সমাহিত। এ ডিয়ার লিটল প্লান্ট, একটি প্রিয় ছোট চারা গাছ। লে ফাস্ট অ্যাসলিপ, ঘুমন্ত অবস্থায় শায়িত। ওয়েক সেড the voice, জাগো বলল একটি কণ্ঠ। Of the rain drops bright, বৃষ্টির উজ্জ্বল ফোঁটার। The little plant hard, ছোট চারাগাছটি তা শুনল। অ্যান্ড রোজ টু সি, এবং ঘুম থেকে জেগে উঠল দেখতে। What the wonderful outside world might be, কতই না সুন্দর হতে পারে এই বাইরের জগৎ, ঠিক আছে? বি নাম্বারে বলা আছে, as you listen to the poem notice how this groups of words are pronounced, practice saying this words. কবিতাটি শোনার সময় লক্ষ্য করো এই শব্দগুচ্ছগুলো কীভাবে উচ্চারিত হয়েছে। এই শব্দগুলো বারবার বলতে থাকো, বলতে বলতে অনুশীলন করো। কী কী শব্দ আছে? Seed, deep, asleep, see.
Heart, world, lay, wake, rain, ঠিক আছে? C number activity, ask and answer the questions. কিছু কোয়েশ্চেন আছে, এগুলো অ্যান্সার তোমাদের করতে হবে। কী কী কোয়েশ্চেন আছে দেখো, এখানে মোট 5টি কোয়েশ্চেন আছে। তার সাথে একটা একটা করে সবগুলো কোয়েশ্চেন অ্যান্সার দেখি। Question number 1, where is the little plant sleeping? The little plant is sleeping in the heart of a seed. অর্থাৎ ছোটো চারাগাছটি কোথায় ঘুমাচ্ছে? ছোটো চারাগাছটি একটি বীজের ভিতরে ঘুমাচ্ছে। Question number 2, who spoke to the little plant? চারাগাছটির সাথে কে কথা বলেছিল? The voice of the bright drops of the rain spoke to the little plant. বৃষ্টির উজ্জ্বল ফোঁটার শব্দ চারাগাছটির সাথে কথা বলেছিল। Question number 3, what did they want the little plant to do? তারা চারাগাছটিকে দিয়ে কী করতে চেয়েছিল? They wanted the little plant to rise and see the wonderful world outside. তারা চেয়েছিল চারাগাছটি যেন জাগে এবং বাইরের বিস্ময়কর জগৎটি দেখে। Question number 4, what two things do plants need in order to grow? বেড়ে ওঠার জন্য চারাগাছের কোন দুটি জিনিসের প্রয়োজন হয়? Plants need water and sunlight to grow. তো বেড়ে ওঠার জন্য চারাগাছের প্রয়োজন পানি এবং সূর্যের আলো। Last question number 5, which word in the poem means grow? এই কবিতাটিতে গ্রো মানে জন্মানো দ্বারা কি বোঝায়? কোন শব্দটিতে জন্মানো বোঝায়? In the poem the word rise means grow. তো এই কবিতায় রাইজ অর্থাৎ ওঠা এই শব্দটি দিয়ে হচ্ছে গ্রো মানে জন্মানো বোঝায়, ঠিক আছে? শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে নতুন একটা ইউনিটে চলে যাব, ইউনিট 3, যার নাম হচ্ছে কি হেলথ অ্যান্ড হাইজিন। এবং ইউনিট 3-র প্রথম যে লেসনটা রয়েছে লেসন 1 হেলথ, এটা নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে তোমরা দেখলে 2025 সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের unit 2 food and nutrition lesson 5 a little plant page 18 এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।